আমি আব্দুল মান্ন কেন করতে এসেছি এক মিনিট বলে আমি আমার বক্তব্য শেষ আমি জাতীয়তাবাদী দল বিএনপি পঁচিশ সাতার মধ্যে একজন কিন্তু বিএনপিতে আমার জায়গা হয় নাই কেন হয় নাই আমি সন্ত্রাসী করি নাই লুটপাট করি নাই আমার জায়গা হয় নাই আজকে পাঁচই আগস্টের পর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে যারা এই গণ ঘটিয়েছে সুযোগ আসলে তাদের সঙ্গে থেকে তাদেরকে আমরা এগিয়ে দিব আর একটি কথা বলে শেষ করবের আহ্বায় কিভাবে আহ্বায়ক করেন আপনারা দেখেছেন যে উনি উপদেষ্টা পরিষদে ছিলেন বাংলাদেশের রাজনীতিবিদরা মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি খরচ করে নাইন ইসলাম কি করলেন তার উপদেশটা পর থেকে ইস্যতা দিয়ে আপনাদের কাতারে এসে সমবেত হয়েছেন এতে করে বোঝা যায় এই অভ্যুত্থানকারী ছাত্র সমাজ যুব সমাজ ছাত্র জনতা যারা আজকে আমাদের সঙ্গে আছেন তারা কোনো দিনই বাংলাদেশের ক্ষতি করতে পারেন না তারা বাংলাদেশের উন্নয়নে বিশ্বাসী বিশ্বাসীরা যেহেতু একটি দল রাজনৈতিক দল এই দলের প্রতীক সপলা আগামী নির্বাচনে আপনারা জবাব দিন এক ফাঁসির বিদায় হয়েছে নতুন দলে যেন কোনো বাংলাদেশে বাংলাদেশের মাটিতে করে না করে